ওং নমঃ শিবায়। কেমন আছো সবাই? আবার একটা সোমবার শ্রাবণ মাসের সকালে, আর আমি যথারীতি বসে পড়েছি আমার শিবকে স্নান করাতে, পুজো করতে। তো আশা করি আজকের দিনটা তোমরা সবাই এই বাবার মাথায় জল ঢেলেই বেশিরভাগ দিনটা কাটে আজকে শ্রাবণ মাসের সোমবারে। আমারও তাই, প্রতিটা সোমবার আমার খুব ভালো লাগে আর অদ্ভুত একটা শান্তি অনুভব করি। ॐ त्र्यम्बकं যদামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষে আমামৃতम्। ॐ त्र्यम्बकं যদামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষে আমামৃতম। মৃত্যুঞ্জয়ের স্তোত্রটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করলো, ভুল ত্রুটি হলে ক্ষমা করো। আসলে কি বলতো, এই পুজোগুলো ভীষণ মনের কাছের একটা জিনিস, খুব মন দিয়ে ভালো করে এই পুজোগুলো করতে আমার মন চায়। আমার মনে হয় আমার মতন যারা পুজো করতে ভালোবাসেন সবার মন চায়। আচ্ছা, আমি বাঙালি বউ বলে আমি শাঁখা পলাই শুধু পরবো, আর শাঁখা পলার সঙ্গে দুটো সবুজ চুড়ি পরাটা কি আমার খুব বড় অপরাধ হয়? তাহলে আমার মনে হয় সেটা সবার, আমার মনে হয় এই ধারণা খুব একটা ঠিকঠাক না। আচ্ছা, সব বাঙালিরা কি হাতে শাঁখা পলা পরে ঘুরে বেড়াচ্ছ? বা সব বাঙালিরা সিঁদুর পরছো? বা সব বাঙালিরা সবসময় শাড়ি পরে থাকছো? তাহলে এইসব ছোটোখাটো কথা নিয়ে কেন বলো বলো তো তোমরা সবাই? ভগবানকে ডাকাটাই তো আসল, মন থেকে ডাকাটা আসল। সে যেমনভাবেই ডাকুক না কেন, বাবাকে মন থেকে পুজো করাটাই মেন। সে হাতে সবুজ চুড়ি পরে পড়ুক আর সে শাঁখা পলা পরে পড়ুক। আচ্ছা, ভগবান কি জাতিভেদ করেছেন? করেননি তো। তিনি মনের থেকে যে পুজো করে তার পুজোই নেন। আর আমার মনে হয় এই বিষয়টা নিয়ে খুব বেশি আলোচনা করাও উচিত না, কিন্তু আজকাল ভীষণ চারিদিকে এত শুনছি সোশ্যাল মিডিয়াতে, আজকে পুজো করতে বসে এই কথাটা বারবার মনে হচ্ছিল। কারণ আমার মনে হয় আমার সবার কালচারটা ভালো দিকটা একটু একটু নিতে ইচ্ছে করে। কারণ আমি বহুদিন প্রবাসী বাঙালি হয়েছিলাম। তারা জানেন তো, আমাদের মা দুর্গা পুজোয় বরণের দিন মানে দশমীর দিন লাল সাদা শাড়ি পরে আমরা যেরম বরণ করতে যেতাম, তারাও বরণ করতে যেতেন আমাদের সঙ্গে। তারা ভাবেননি যে এটা তো আমার কালচারে নেই, তাহলে আমি কেন মাকে বরণ করব। তাই আমার মনের মধ্যেও এরম ধারণা কোনো দিনই আসেনি যে কিছুর যা ভালো যে জাতের, আমার সেটা নিতে কোনো অসুবিধে নেই। হই না আমি বাঙালি, আমি তো মানুষ সবার আগে, তাই না? তাদের সঙ্গে আমি করবা চৌথ না করলেও তাদের সঙ্গে সেজেগুজে আমি পার্টিসিপেট করেছি। আবার তিজ তোহারেও তাদের সঙ্গে আমি মজা করেছি। আবার গুরুপুরবেও গুরুদ্বারায় বসে আমি প্রসাদ নিয়েছি। তাহলে এই অসুবিধেটা কোথায় বলো তো? আমার তো মনে হয় সবাই ভগবানকে ডাকছেন, তাকে পুজো করছেন, সেটাই মেন। লাল চুড়ি, সাদা চুড়ি, হলুদ চুড়ি এটা কোনো ব্যাপার না। তবে এটা যার যার ব্যক্তিগত মতামত। কিন্তু আমার এটা আজকে তোমাদের এই পুজোর দিনে সত্যি তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে ইচ্ছা হলো। আমি ভুলও হতে পারি, কিন্তু আমার মতামত অনুযায়ী আমার মনে হয় যার যেটা ভালো তার থেকে সেটুকুনি নিতে আমাদের কোনো অসুবিধা হওয়া উচিত নয়। বা ভোলেনাথ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তোমরা সবাই খুব ভালো থেকো। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও কমেন্ট বক্সে। হর হর মহাদেব। শিব মহেশ্বরা শিব মহেশ্বরা শিব মহেশ্বরা সাই রাম, শিব মহেশ্বরা শিব শঙ্করা শিব মহাদেবা সাই রাম।